ফকির যদি ভিক্ষা চাওয়ার সময় এক কথা বলে ফেলে এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আপনি ফকিরকে কখনোই খালি হাতে ফেরত দিবেন না যদি তারা ভিক্ষা চাওয়ার সময় কথাটা কোনোভাবে বলে ফেলে তাকে অবশ্যই কিছু দিবেন যদি থাকে তাকে না দিয়ে আপনি কখনো থাকবেন না কারণ বিশ্বদেবী বলেছেন যদি কোনো ভিক্ষুক কোনো সাইলকারী কোনো ব্যক্তির কাছে এই কথাটা বলে ভিক্ষা চায় আর যদি সে ভিক্ষা না দেয় তাহলে আল্লাহ পাকে লানত পড়বে ওই লোকের উপরে ও না দেওয়ার কারণে তার উপর লহানত পড়বে সে গুণাহার হবে সে পাপি হবে জন্য এই বিষয়টা আমাকে জানতে হবে কারণ আমরা রাস্তাঘাটে বের হলেই আমাদের পাশে আশেপাশে চতুর্দিকে কিন্তু ফকির মিসকিন সব সময় আমাদের পাশে আসে আমাদের কাছে ডাকে এবং আমাদের কাছে চায় আমাদের কাছে চাওয়ার সময় এই কথাটা অনেক ফকির আমাদের কাছে বলে ফেলে আমরা অনেক মানুষ আসি তাদেরকে দেই না বরং দেই না তো অনেক মানুষ আসে তাদেরকে এতটা কষ্ট দিয়ে কথা বলে যে কষ্ট পাওয়ার পরে অনেক ফকির আছে যারা প্রকৃতপক্ষেই অভাবী যারা খুব কষ্টে পড়ে দুঃখে পড়ে আসছে মানুষের কাছে হাত পাচ্ছে এদের কাছে যখন কোন মানুষ গালমন্দ করে কোনো কথা বলে তারা দু চোখ দিয়ে শুধু পানি ছেড়ে দেয় করতে পারে না আমাদের সমাজে অনেক অনেক মানুষ মানুষ আছে আছে যারা যারা পেটের তারা ভিক্ষা করে এটাকে বিজনেস করে নিয়েছে যারা স্বভাবগত ভাবেই দশ বছর বিশ বছর ধরে সুস্থ সবল মানুষ কিন্তু তারা এই ভিক্ষা বৃত্তির উপরেই তারা চলতেছে তাদের উদ্দেশ্য আজীবন আমি ভিক্ষা করি খাবো আমার সংসারটা চালাবো অনেক মানুষ আছেন এমন যারা ভিক্ষা করে যাদের বাড়িঘর অনেক বেশি যারা ঢাকা ফ্ল্যাট কিনেছেন যারা গ্রামে অনেক বড় বড় বাড়ি করেছেন যাদের অনেক রকম অন্য অনেক উন্নতি তারা করে ফেলেছেন কিন্তু তারা তারপরেও তারা যেন কোনো ব্যবসা করছেন না বা কোনো কাজ করতেছেন না বা নিজের পায়ে দাঁড়ানোর চিন্তা করতেছেন না ভাবতেছেন যে এইভাবেই আমার জীবনটা কাটাবো এমন কোনো ব্যক্তি যদি চায় তাহলে আপনি তাকে না দিয়ে যদি বুঝাইতে পারেন সেই বিষয়টা আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু প্রকৃতপক্ষে যারা অভাবে দুঃখী এরা যখন আপনার কাছে চাইবে আর এই কথাটা বলবে সেই কথাটা কি আল্লাহ রসুল সাল আলী বলছেন যে ব্যক্তি তোমার কাছে ভিক্ষা চাইবে আল্লাহর রস্তে বলবে যে আল্লাহর রস্তে আমাকে কিছু দান করেন তখন তুমি ওই ব্যক্তিকে ফেরত দিবে না কারণ যেই ব্যক্তি আল্লাহর রস্তে কোনো কিছু কোনো মানুষের কাছে চায় ওই ব্যক্তির উপরেও লানত আর যেই ব্যক্তি ওই ব্যক্তিকে ফেরত দেয় সেই ব্যক্তির উপরে লানত। মানে আল্লাহর রস্তে কোনো কিছু কখনো কারো কাছে চাওয়া যাবে না আল্লাহকে কেন আমি সামনে দাঁড় করাচ্ছি আল্লাহকে কেন আমি সামনে দাঁড় করাচ্ছি আল্লাহকে দোহাই দিয়ে কেন আমি ভিক্ষা করব আল্লাহ রাসুল বলছেন ওই ব্যক্তির উপরে আল্লাহ লানত আর আল্লাহর জন্য চাওয়ার পরেও যদি কেউ না দেয় তাহলে তার উপরেও লানত এজন্য জন্য মোফাসিন একটা বলেন যদি কোনো মানুষ তোমার কাছে আল্লাহর রাস্তে কোনো কিছু চায় তাহলে তুমি তাকে দিবে দেওয়ার পরে আরেকটা কাজ করবে তাকে তুমি সুন্দরভাবে বুঝাবে দেখো তুমি যে আল্লাহকে দাঁড় করালে আল্লাহর রস্তে কোনো কিছু চাইলে এইভাবে চাওয়াটা তোমার মোটেও ঠিক নয় তুমি আল্লাহর হস্তে না চেয়ে তুমি ব্যক্তিগতভাবে চাও আমরা থাকলে তোমাকে দান কেন তুমি আল্লাহর হস্তে চাচ্ছ কারণ এই আল্লাহ কারণে তুমি আল্লাহকে করছো তোমার অখুশি হচ্ছে আল্লাহ পাক তোমার উপরে লানত দিচ্ছে এই জন্য তুমি আল্লাহর হস্তে না চেয়ে তুমি নিজের জন্য চাও যে আমার দুই টাকা দরকার দশ টাকা দরকার পাঁচ টাকা দরকার এটা আমাকে দেন অনেক মানুষ আছে আমি এই বিষয়গুলো না আমরা অনেক মানুষ আছি যারা এই বিষয়গুলো না জানার কারণে আমরা আল্লাহর আসতে চাচ্ছি আমরা দিচ্ছি না অথচ আল্লাহ আহমদ পড়তেছে আমার উপরে এর জন্য আপনি তাকে বোঝাবেন আপনি তাকে বোঝানোর চেষ্টা করবেন কারণ আজকে পেশাদারী ভিক্ষুক আমাদের সমাজে সবচেয়ে বেশি আমি এমনও ঘটনা শুনেছি যে ঢাকার শহরে তারা একটা প্রতিবন্ধী শিশুকে ক্রয় করে কিনে নেয় একদিনের জন্য কিনে নেয় কিনে নিয়ে তাদেরকে ঘুমের ওষুধ খাওয়ানো হয় ঘুমের ওষুধ খাওয়ানোর পরে তাদেরকে হুইল চেয়ারে করে অথবা কোলে করে নিয়ে মানুষের কাছে যায় গিয়ে বলে যে আমার